Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে মঙ্গলবার, সকাল সকাল উঠে পড়ছি, কারণ দুই ছেলে মেয়ে স্কুল আছে, বরমশাই অফিস আছে, তো ওদের টিফিন টিফিন সমস্ত কিছু বানিয়ে ওরা স্নানে গেছে। গোপালকে জাগিয়েছে মেয়ে, স্নান টান করে গোপালকে জাগিয়েছে। আর এই জন্য আমি ভাবলাম যে সব গোছানো হয়ে গেছে, তো এক কাপ দুধ চা নিয়ে চলে আসলাম। চাটা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম। তো চলো বন্ধুরা, দিনটা শুরু করে দিলাম। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো যাক। Have a nice day. এই দেখো, সকালে উঠে আমি ফ্রেশ হয়ে সকালে জলখাবার বানিয়ে ফেলেছি, লুচি করছি, আর বাচ্চাদের জন্য সু একটু মিষ্টি জাতীয় জিনিস রাখছি, এই জন্য একটু সেমাই ছিল না তাই সুজিটা করলাম। আর এই যে ফুলকপি আলুর তরকারিটা করছি লুচি দিয়ে খাওয়ার জন্য। তো সবাই জলখাবার খাবে, খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাবে। আর টিফিনে ওদেরকে ভাবছি একটু নুডলস দিয়ে দিই কিংবা ডিম দিয়ে দিই, যেটা হোক দিয়ে দেবো। তো বড়মশাইকেও একবারে দিয়ে দেবো, ওরা খাওয়া দাওয়া করে তিনজন একসাথেই বেরিয়ে যাবে। তো চলো ওদেরকে দিয়ে নিই। তো কেমন হলো আমাদের সকালে জলখাবারগুলো জানিও। সবাই চলে গেল যে যার কাজে, সকালে ছেলে মেয়ে স্কুল, বর বরমশাই চলে গেছে অফিসে। আমি আমি শুধু চা খেয়েছি, জলখাবারটা খাইনি, ভাবলাম চান করে পূজা করে তারপরে খাবো। তো এই দেখো কি সুন্দর ওয়েদার আজকে, কিন্তু অনেক সুন্দর ওয়েদার, ঝকঝকে ওয়েদার। দুপুরের দিকে রোদ আসবে, আবার সকালে রোদ আসে। এই যে আমি বিছানা টিছানা সুন্দর করে সব গুছিয়ে টিছিয়ে নিলাম, বিছানা, টেবিল, সোফা সমস্ত কিছু সুন্দর করে গোছ গাছ করে। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে যথারীতি আমি সবসময়ের জন্য তোমরা জানো আমি লবণ দিয়ে ঘর মুছি, ঘরে নেগেটিভিটিও যায়, আর মশা মাছি এটা সেটা নোংরা আবর্জনাও আসতে পারে না ঘরে। তো চলো ঘরটার গুছিয়ে সুন্দর করে ঘরটার মুছিয়ে নিই। এই দেখো সুন্দর করে ঘরগুলো মুছে নিচ্ছি লবণ দিয়ে, আর সব ঘরে ফ্যান চালাই দিচ্ছি, ফ্যান দিলে তাড়াতাড়ি শুকায় যাবে। শুকায় গেলে তারপরে মানে ভালো লাগে। তাছাড়া আমি নিজে হাঁটলে কেউ নাই, যে আমি নিজে হাঁটলেও দেখা যায় কাদা কাদা হয়ে যাবে, ভালো লাগে না। তো চলো ঘরটা সুন্দর করে মুছে স্নান করে ছাদে যা দেখা হচ্ছে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। সমস্ত কাজ সেরে চলে আসলাম চান করে কাপড় চোপড় নিয়ে। আর সকালে তো এগুলো দিয়ে দিয়েছিলাম, নিয়ে আসলাম এক বোতল জল, গাছে জল দিব। দেখো কি সুন্দর ফুল ফুটছে, জলটা দিয়ে দিই তুলসী মহারানীকে। তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ, মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল। দেখো কি সুন্দর জবা ফুল ফুটছে, নিয়ে যাব পূজা করব। কি দারুণ দেখছো, টক টক করছে, একদম খরাতে নষ্ট হয়ে গেছিলো, এখন আবার কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে তাই না? তো চলো যাই কাপড় চোপড় মেলে পূজা অর্চনা করে রান্নাবাড়ি শুরু করবো। জ্বালিয়ে নিলাম, আর এখন আমি ভোগ লাগাই দেবো, কলা ভোগ দেবো আজকে। চলো যাই পূজা টুজা শেষ করে আসছি।
পুজো শেষ করে পুজো এই যে জামা কাপড়গুলো, ঠাকুরের জামা কাপড়গুলো সব ধুয়ে দিলাম। কাল কাল কার্তিক পূজা হয়েছিল, এই যে এটা পারছিলাম, সুন্দর করে ধুয়ে দিলাম। দেখো কি সুন্দর আবহাওয়া বাইরে, কারেন্ট দারুণ লাগছে। চলো যাই রান্নাঘরে এখন।
হ্যালো এভরিওয়ান, সবাইকে লাঞ্চের অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দেখো আমি লাঞ্চ রেডি করে নিচ্ছি। প্রথমে দেখায় লাল শাক, সুন্দর করে লাল শাক করছি। এদিকে করছি দু রকমের ভাজি, আলু করলা ভাজি আর বেগুন ভাজি। তারপরে নতুন টমেটো উঠছে, বরমশাই নতুন টমেটো নিয়ে আসছিলো, টমেটো চাটনি করছি সুন্দর করে চিনি দিয়ে। তারপরে ডাল ছাড়া আমাদের চলবে না, আমাদের প্রত্যেক দিন ডাল লাগবে। তোমাদের কার কার এমন আছে আমাদের মতো জানিও তো, আমাদের ডাল ছাড়া চলে না, প্রত্যেক দিন আমাদের ডাল লাগেই। তাই ডাল কোনো না কোনো ডাল আমাদের করতেই হয়। আজকে করছি ছোলার ডাল। তারপরে যে ভাত, ভাত ছাড়া তো বাঙালি চলবে না। পরপর তিন দিন আমরা নিরামিষ খেয়েছি, আজকে কবজি ডুবিয়ে আমিষ খাবো। তিন দিন মানে একাদশী গেল, কার্তিক পূজা, ইতু পূজা সব কিছু মিলায় আজকে ডিমের ঝোল দিয়ে কবজি ডুবিয়ে ওয়ান।
গুড ইভিনিং এভরিওয়ান।
সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাবাতি আমি যা জ্বালিয়ে দিয়েছিলাম, আর মেয়ে গোপালকে সেবা দিয়ে শয়ন দিয়েছে। আর তারপরে আমি এই যে একটু নাস্তা নিয়ে আসলাম, ডিম টোস্ট করে নিয়ে আসলাম, তা ডিম টোস্ট সস দিয়ে নিয়ে এসেছি, আর চা দিয়ে সবাই মিলে, দুধ চা দিয়ে সবাই মিলে খাবো। ছেলের মিসও ছিল, ছেলের মিসকেও দিলাম একটু, ও ও খেলো, খেয়ে খাওয়া দাওয়া করে ছেলের মিস চলে গেল, ও ছটার দিকে গিয়েছে। তারপরে আমি এই যে ভয়েস দিতে বসলাম। তো চলো চাটা খেয়ে তারপরে আসছি। হ্যালো এভরিওয়ান, সবাইকে ডিনারে লাভলি ডিনারে অনেক অনেক শুভেচ্ছা লোক। দেখো আমাদের কি ইয়ামি আমি ডিনার নিয়ে আসছে বরমশাই। খুব বেশি টেস্টি ছিল না, বেশি ঝাল ছিল। দেখো স্পাইসি না হলে কিন্তু ভালো লাগে না, তাই না? এইসব চাইনিজ ডিশগুলো তো মোটামুটি ভালোই ছিল। তো চলো আজকের মতো tata, bye bye, good night.